কীভাবে বুঝবেন আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট? এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে ও হাদিস শরীফে কি বর্ণনা করা হয়েছে? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার মধ্যেই মুমিনের সফলতা। এমন অনেক বান্দা রয়েছেন যারা নিজেদের খুব ভালো আমলদারি মনে করেন, কিন্তু আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট নন। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, বলুন, আমি কি তোমাদের সেসব লোকের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত? তারা সেসব মানুষ যাদের প্রচেষ্টা পার্থিব জীবনে ব্যর্থ হয়, অথচ তারা মনে করে যে তারা সৎ কর্ম করেছে। সূরা কাহাফ আয়াত একশো তিন থেকে একশো চার। আল্লাহ তাআলা সন্তুষ্টির কিছু নিদর্শন। যদি দেখেন যে আপনার ভালো কাজের সুযোগ সৃষ্টি হয়েছে, তখন বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট। কারণ এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তাআলা কাউকে ভালো কাজের সুযোগ তখনই দান করেন যদি সেই বান্দার উপর তিনি সন্তুষ্ট হন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দার কল্যাণ করার ইচ্ছা করেন তাহলে তাকে কাজ করার তৌফিক দেন। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কিভাবে তাকে কাজ করার তৌফিক দেন? তিনি বলেন, তিনি সেই বান্দাকে মৃত্যুর আগে সৎ কাজের সুযোগ দান করেন। তিরমিজি হাদিস দুই হাজার একশো বিয়াল্লিশ। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কাউকে সৎ পথে পরিচালিত করতে চাইলে তিনি তার হৃদয়কে ইসলামের জন্য খুলে দেন। আবার যাকে তিনি বিপথগামী করতে চান তার হৃদয়কে অতিশয় সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলাম অনুসরণ আকাশে আরোহণের মতো দুঃসাধ্য হয়ে পড়ে। সূরা আনআম আয়াত একশো পঁচিশ। উল্লেখিত আয়াত সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা তার সন্তুষ্টিপ্রাপ্ত ব্যক্তির হৃদয় প্রশস্ত করে দেন, ফলে সে তাওহীদে দৃঢ় বিশ্বাসী হয়। তাফসিরে ইবনে কাসির। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির আরেক লক্ষণ হল নেক আমলের পাশাপাশি আল্লাহ ভীতি বেড়ে যাবে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, যারা সৎ পথে চলবে আল্লাহ তাআলা তাদের এ চলা আরও বাড়িয়ে দেন এবং তাদের মুত্তাকি হওয়ার শক্তি দান করেন। সূরা মুহাম্মদ আয়াত সতেরো। মূলত যারা আল্লাহ তাআলার পথে চলতে চায়, চেষ্টা সাধনা দিনের প্রতি লেগে থাকে, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট। তিনি তাদের তার পথে চলা সহজ করে দেন।
মহান আল্লাহ তাআলা বলেন, যারা আমার পথে প্রাণপণে চেষ্টা করে আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করি। সূরা আনকাবুত আয়াত ঊনসত্তর। আল্লাহ তাআলার সন্তুষ্টির আরেকটি লক্ষণ হল ভালো সঙ্গী, সহচর, বন্ধু, কর্মচারী, সহযোগী পাওয়া। বর্তমান সমাজের অনেক মানুষ এমন রয়েছে যাদের ভালো কাজের সদিচ্ছা রয়েছে, কিন্তু তাদের সহচররা তাদের মঙ্গল কামনা করে না। এটি আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো রাষ্ট্রপ্রধানের কল্যাণের ইচ্ছা করলে তার জন্য একজন সৎ মন্ত্রীর ব্যবস্থা করেন। রাষ্ট্রপ্রধান ভুল করলে সে তা স্মরণ করিয়ে দেয়, আর তার স্মরণ থাকলে মন্ত্রী তাকে সহযোগিতা করেন। আর আল্লাহ তাআলা তার অকল্যাণ চাইলে একজন খারাপ লোককে তার মন্ত্রী নিযুক্ত করেন। সে আল্লাহ তাআলার নির্দেশ ভুলে গেলে মন্ত্রী তাকে তা স্মরণ করিয়ে দেয় না, আর তা স্মরণ থাকলে সে তাকে সহযোগিতা করে না। আবু দাউদ হাদিস দুই হাজার নয়শো বত্রিশ। এছাড়াও যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে মানুষের মনে জায়গা করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসেন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম আকাশের অধিবাসীদের মধ্যে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তোমরা তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরা তাকে ভালোবাসতে থাকে। অতঃপর পৃথিবীতেও তাকে সম্মানিত করার ব্যবস্থা করা হয়। বুখারী হাদিস তিন হাজার দুইশো নয়। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হিদায়েত দান করুন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন এবং যে সকল কাজ করলে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা যায় ওই সমস্ত কাজ করার তৌফিক দান করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।